আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য সুন্দর একটি কুশিকাটার ত্রিকোনা শালের ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই শালের পাশের এই তো দেখুন যে লেসটি করা আছে, এটিও আমি আপনাদের করে দেখাবো ভিডিওর মাঝে। আপনার ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি স্লিপ not করে নেব। এখানে সুতা নিয়েছি উল, কাঁটা নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ। এবার একটি একটি করে মোট ষাটটি চেইন করে নেব। প্রথম চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। তিনটি চেন, গ্যাপের মাঝখানে দুইটি ডাবল ক্রোশি করে নেব। দুইটি চেন, একই গ্যাপে আরও তিনটি ডাবল ক্রোশি করে নেব। তিনটি চেন, একই গ্যাপে আরও তিনটি ডাবল ক্রোশি করে নেব। দুইটি চেন, একই গ্যাপে আরও তিনটি ডাবল ক্রোশি করে নেব। এই তো দেখুন তিনটি চেন, কাজটি উল্টিয়ে নেব। পরের গ্যাপে তিনটি ডাবল ক্রোশি, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশি করে নেব। পাঁচটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব। পাঁচটি চেন, পরের গ্যাপে তিনটি ডাবল ক্রোশি, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশি করে নেব।
তিনটি চেন, কাজটি উল্টিয়ে নেব। পরের গ্যাপে তিনটি ডাবল ক্রোশি, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশি করে নেব। পাঁচটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব। সাতটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব। পাঁচটি চেন, পরের গ্যাপে তিনটি ডাবল ক্রোশি, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশি করে নেব। তিনটি চেন, কাজটি উল্টিয়ে নেব। পরের গ্যাপে একইভাবে তিনটি ডাবল ক্রোশি, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশি করে নেব। পাঁচটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব। এরপর পরের এতে দেখুন এই গ্যাপে একটি একটি করে মোট এগারোটি ডাবল ক্রোশি করে নেব। পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব। পাঁচটি চেন, পরের গ্যাপে তিনটি ডাবল ক্রোশি, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশি করে নেব।
তিনটি চেন, কাজটি উল্টিয়ে নেব। পরের গ্যাপে তিনটি ডাবল ক্রোশি, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশি করে নেব। পাঁচটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব। সাতটি চেন, এই তো দেখুন এখান থেকে চার নাম্বার ডাবল ক্রোশির উপর সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব। তিনটি চেন, দুটি ডাবল ক্রোশি স্কিপ করে তিন নম্বর ডাবল ক্রোশির উপর সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব। সাতটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব। পাঁচটি চেন, পরের গ্যাপে তিনটি ডাবল ক্রোশি, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশি করে নেব। তিনটি চেন, কাজটি উল্টিয়ে নেব। পরের গ্যাপে তিনটি ডাবল ক্রোশি, দুটি চেন, তিনটি ডাবল ক্রোশি করে নেব। এবারে তো দেখুন পাঁচটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে নেব। পরের গ্যাপে একটি একটি করে মোট এগারোটি ডাবল ক্রোশি করে নেব।
পরের এইতে দেখুন মাঝখানের এই গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব। একইভাবে পরের গ্যাপে একটি একটি করে মোট এগারোটি ডাবল ক্রোশি করে নেব। এই তো এই পাশের মতো করে এই পাশে পুরোটা আমি কমপ্লিট করে নেব। এই তো দেখুন এই পাশের মতো করে এই পাশে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এই একইভাবে আরও কিছুটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়ে ফিরে আসবো। এই তো দেখুন একইভাবে আমি আরও কিছুটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এবার এই পাশের লেসটি কিভাবে করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। এটা দেখুন প্রথমে একটি চেন করে নেব। এবার কাটার মাথার সুতাটি একটু বড় করে বাম হাতের আঙুল দিয়ে দেখুন এই সুতাটি ধরে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। একটি চেন, এবার এই চেনের মাঝখানে একটি বাবুল তৈরি করে নেব। এই তো আবার সুতাটি বড় করে বাবুলের মাথায় আবার একটি বাবুল তৈরি করে নেব। এবার তো দেখুন প্রথম বাবুলের নিচে যে চেনটি ছিল সেই চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। একটি চেন, আবার সুতাটি বড় করে নিয়ে এইটা দেখুন একইভাবে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। এই তো এবার পরের এই গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব। এই তো দেখুন আমাদের একটি হয়ে গেছে। আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি।
একটি চেন, এবার সুতাটি বড় করে নেব একটু, এখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। একটি চেন, চেনের ভেতরে একটি বাবল তৈরি করে নেব। আবারও বাবলের মাথায় একটি বাবল তৈরি করে নেব। এবার নিচের বাবলের এই চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। একটি চেন, আবার সুতাটি বড় করে নেব, নিয়ে এখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। এই তো, এবার পরের এই গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। এই তো দেখুন আমাদের দুইটি একইভাবে তৈরি হয়ে গেল। এই একইভাবে আমাদের পুরো এটি করে নিতে হবে। এই তো দেখুন একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে। প্রথমে একটি, দুইটি, তিনটি করে এভাবে পুরোটা আমাদের তৈরি করে নিতে হবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।